পরমপ্রেমময় sri sri thakur অনুকূলচন্দ্রের বাণী চলার সাথী বই থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 21। আহাম্মকী সেবা। সেবা যেখানে স্বাস্থ্য, আনন্দ ও উন্নতি আনিতে পারে না, অথচ পরিশ্রম, উৎকণ্ঠা ও আকুলতা সমস্তই ব্যর্থতায় নিঃশেষ হইয়া যায়, নিশ্চয় জানিও সে-সেবা আহাম্মকী সেবা। বাণী সংখ্যা 41। আজকে আমরা কিছু রোগের ওষুধ সম্বন্ধে জানব। জীবন বাঁচার টোটকা একটা বই আছে, সেটা লিখেছেন নিমাই চট্টোপাধ্যায়। সেখানে শ্রী ঠাকুরের দেওয়া প্রদত্ত বাণীও আছে। ব্লাড প্রেশারে কী খেতে হবে? হাই ব্লাড প্রেশারে হরিতকি, আলকুশি, শাল পনি, অনন্তমূল, বেরেলা ও অর্জুন এগুলো মাত্রা মতো নিয়ে পানি তৈরি করে ব্যবহার করে দেখতে পারো। আলোচনা প্রসঙ্গে 2 254। তারপর শঙ্খপুষ্পী রসায়ন খেলে ব্লাড প্রেশার কমে যায়। নার্ভের অসুবিধা থাকলে ব্লাড প্রেশারে এটা ব্যবহার করা ভালো। দীপরক্ষী 1, 167 পৃষ্ঠা। তারপর লেখা আছে ঊর্ধ্বগামী রক্তচাপে।